ভালো লাগতেছে না, কেমন জানি ছটফট লাগতেছে।
লতিটা বসাতে পারছি, ধনিয়া পাতা দিয়ে দিই ভাজি।
পরিষ্কার পরিচ্ছন্ন কিন্তু করতে হলে আপনাকে গায়ে খেটেই করতে হবে।
এই যে মার মিষ্টি স্পেশালি।
আমার মেয়েকে নিয়ে সকাল সকাল পাখি দেখতে চলে আসছি, বাসার সামনেই জাস্ট বাইরে দাঁড়ায় আছি। এই যে কবুতর আছে এখানে অনেকগুলা, তবে সবগুলো আসতেছে না, এই যে একটা দুটো করে আসে। আমার মেয়ে বসে বসে কবুতর দেখে সকাল সকাল। এই যে দেখেছো আম্মু, দুটো কবুতর। আজকে সকালটা এভাবেই হইলো, মানে ঘুম থেকে উঠছে, ওর বাবা বাইরে যাবে কাজে, ও তার পিছে পিছনে যাবে, এজন্য ভাবলাম আমি বাইরে দাঁড়াই, তাহলে ওর কাছে আর খারাপ লাগবে না যে ওর বাবা চলে যাচ্ছে। এই তো এখন বাসার সামনে দাঁড়ায় আছি, দেখি আর সারাদিন কি কি করি। পাখি খুঁজতেছি, পাখি আসলে খুশি হও না? হ্যাঁ আচ্ছা বাবা। হুম। তো সবাই ঘুম থেকে উঠে গেছে, রান্নাঘরে চলে আসছি। আর মা হচ্ছে এখানে মিষ্টি বসাইছে, এই দুইটা পাতিলেই আমি উঠালাম না আর। সাদা মানে রসগোল্লা বানাচ্ছে মা। আমাদের একটা দাওয়াত আছে আগামীকালকে, তো সেই বাসায় আমরা হচ্ছে মিষ্টি নিয়ে যাব, সেই জন্য মা বানাচ্ছে। আর এখানে একটু ডিম সিদ্ধ দিছি, এটা হয়তো আমার বড় ননদিনী খাবে আর আমার মেয়েকে দিব, দেখি খায় কিনা, জাস্ট সিদ্ধ দিয়ে দিছি। আর সেই সাথে এখানে আমি টুকটাক একটু রেডি করছি, যেহেতু চুলা ব্যস্ত আছে তো সেই কারণে আমি আর রান্না বসাতে পারছি না, বাট রেডি করে রাখতেছি, এতে করে আমার সুবিধাই হয়েছে যে সব কিছু একসাথে রেডি করে নিতে পারছি। তো এখানে আমি কচুরলতি নিছি চিংড়ি মাছ দিয়ে রান্না করার জন্য। এখানে আরেকটু চিংড়ি মাছ রাখছি, এটা ফ্রাইড রাইস করবো, একটু ওটার মধ্যে দিব। আর সেই সাথে করজেট অর্থাৎ জুকিনি যেটা, ওইটা দিয়ে আলু দিয়ে ভাজি করব। আর এখানে একটু মরিচ গাজর কেটে নিছি, এগুলো হচ্ছে আমার ফ্রাইড রাইসের জন্য লাগবে।
সো রান্না করতে যেয়ে দেখি ধনিয়া পাতা নাই। ধনিয়া পাতা আমাদের ফ্রোজেন থাকে সবসময়, ওইটাও শেষ হয়ে গেছে। বাট আমি যেগুলো রান্না করবো এগুলো ধনিয়া পাতা ছাড়া, মানে ভাজি করব আর হচ্ছে ফ্রাইড রাইস করবো, ধনিয়া পাতা ছাড়া তো ভাল লাগবে না। সো আমি বাসার পাশেই হচ্ছে দোকানে যাচ্ছি, আমার মেয়েটাকে নিয়ে যাচ্ছি, ও তো যেহেতু বাইরে পছন্দ করে যেতে। সো ওকে নিয়ে যে একটু ধনিয়া পাতা নিয়ে আসি। আর হচ্ছে মা মিষ্টি বানাইতেছে, ওটাতে চিনি লাগবে। সো চিনি আর ধনিয়া পাতা নিয়ে যাই। সো পাগলের মতো যেরকম ছিলাম বাসায়, খালি কাপড়টা চেঞ্জ করে বের হয়ে গেছি।
এই যে দেখি এখনো দোকান, মানে ও দোকানে মালামাল আসছে, এই জন্য ব্লক। আমার মেয়েকে নিয়ে কিভাবে যাবো এখান দিয়া, যাই আস্তে আস্তে। একটু সামান্য মাংস নিয়ে যাই আজকের জন্য, বুকের মাংস রান্না করবো একটু। কেটে দিতেছে একদম। আমি হচ্ছে ধনিয়া পাতা আর চিনি নিয়ে ফেলছি, এখন জাস্ট মাংসটা নিলে হবে।
এই যে দেখেন মার কিন্তু রসগোল্লা, এখানে দুইটা ব্যাচ ভাজা হয়েছে, খুবই সুন্দর হয়েছে মাশাআল্লাহ, একদম রসে টইটুম্বর দেখা যাচ্ছে। আরও কিন্তু হচ্ছে চুলায়। তো এই মা এখানে হচ্ছে গরম গরম রসগোল্লা ভেজে রাখতেছে, যার খেতে ইচ্ছে করতেছে খাইতেছে, আবার হচ্ছে আমরা রেখে দিব, অনেকগুলো বানাইতেছে। সো কালকে আমরা যদি আঙ্কেলের বাসায় নিয়েও যাই, নিজেরা খাইও, তাও কিন্তু মানে অনেক যথেষ্ট।
লতিটা, লতি চিংড়িটা বসাই দিচ্ছি এক চুলায়, আর এক চুলায় এখন মিষ্টি হইতেছে। মিষ্টি প্রায় শেষের দিকে, এই জন্য এখন লতিটা বসাতে পারছি। একটু হোক, পানি বের হবে নি এখন, একটু ঢেকে রাখি। দাঁড়া দাঁড়া বাবা, কান্না করি না। লতি হয়ে গেছে, এখন বেড়ে ফেলবো এটা। এখানে ওই যে করজেটটা ভাজি করব একটু আলু দিয়ে, ওই একই কড়াইতেই বসাইছি, যেহেতু ভাজি অসুবিধা নাই। কাঁচামরিচ আর পেঁয়াজটা ভেজে নেই ভালো করে। এখানে মার আরেক পাতিল মিষ্টি হইতেছে, এটাই হচ্ছে লাস্ট পাতিল। সো আমি এক চুলা দুটো করতে করতেও কিন্তু আমারও হয়ে গেছে। আর যে পাতিলটাতে হচ্ছে মিষ্টি করতেছে ওটাতে ভাত বসাবো, ওটা রাইস কুকারের পাতিল। তো ওটা মিষ্টিটা হয়ে গেলে ভাত বসাবো ফ্রাই করার জন্য। সামান্য একটু আদা রসুন ভাজির মধ্যেও দিব, একটু একটু হলুদের গুঁড়া, ব্যাস, আর কিছু দিব না। লবণ দিছি অলরেডি। বিসমিল্লাহ। ভাজিটা পানি শুকায় রাখছি, কারণ জুকিনি আছে, এই জুকিনি বা করজেট এটা থেকে অনেক পানি বের হয়, তো একদম ভালো করে পানিটা ঝরা দিয়ে রাখছিলাম। এখন দেখি এটা থেকে কত পানি বের হয়। দেখতে একটু বেশি মনে হচ্ছে ভাজি, বাট এত বেশি হবে না, কারণ ওই করজেটটা একদম পানি ছেড়ে কমে যাবে।
এই যে আমার ভাজিটা পানি কিন্তু বের হয়েছিল একটু, অনেক বেশি বের হয় নাই, একটু ছ্যাঁকা দিছিলাম দেখা ভালো হয়েছে, তা না হলে ভাজি হয়ে যেত একদম তরকারি। আর এখন ভিজা ভিজা আছে, আবার কমেও গেছে দেখছেন, এক পুরা কিন্তু ভরা ছিল, আরো কমবে, এটা আরো কমবে। ধনিয়া পাতা দিয়ে দিই, ভাজি অলমোস্ট ডান। এখন ধনিয়া পাতাটা এটার সাথে একটু সিদ্ধ সিদ্ধ হোক, তারপরে নামায় ফেলবো আর কি। এখন একটু বিদেশি স্টাইলে চিকেন রান্না করতেছি, এটা দিয়ে একটু ফ্রাইড রাইস দিয়ে ভালোভাবে চলে যাবে। এটা চিকেন ব্রেস্ট, হাড় ছাড়া চিকেন ব্রেস্ট এটা। সো একটু হোক চুলায়।
তো এখন আমি হচ্ছে একটু রসগোল্লা ট্রাই করব। এত সুন্দর হয়েছে আর এত মজা, আলহামদুলিল্লাহ। দেখে বুঝতে পারছেন নিশ্চয়ই কি সফট, আর ভিতরে একদম রস কিন্তু খুব ভালোভাবে ঢুকছে। মা সবসময় অনেক মজার মিষ্টি বানায়, আর এটা তো ভালোই হয়েছে, একদম ফার্স্ট ক্লাস। সো আমার গরম গরম খেয়ে ভালোই লাগছে।
রান্নাবাড়া শেষ করে এখন একটু ঘর গোছাতে চলে আসছি। আমাদের যেহেতু কার্পেটের ঘর, তো আমাদের দেখা যায় যে প্রতিদিন কিন্তু আগে এরকম ভ্যাকিউম ক্লিন করা লাগতো না, বাট এখন যেহেতু আমার মেয়ে আছে, আমার মেয়ে সারা ঘরে খেলে, তারপরে হচ্ছে ওকে কিছু খেতে দিলে ও সারা ঘরে ঘুরে ঘুরে খায়, তো সব জায়গায় কিন্তু খাবার তারপর ময়লা পড়তেই থাকে। তো প্রতিদিনই এখন হচ্ছে কার্পেটটা এরকম করে ভ্যাকিউম ক্লিন করতে হয়, অ্যাটলিস্ট নিচের তলায়, কারণ এখানে ওর বেশি খেলা হয়। আর তারপরে রান্নার শেষ হলে তো চুলার পাড়টা পরিষ্কার করতে হয়, আর রান্নাঘর আমাদের কার্পেট না, সো রান্নাঘরে আমাদের প্রতিদিনই হচ্ছে ঝাড়ু দেওয়া বা ভ্যাকিউম ক্লিন করা হয় আর কি। সো এইসব কাজ তো সবসময় ক্যামেরায় ধরা হয় না, কারণ এগুলো এত কিছু তো আর দেখানো যায় না। বাট তারপরও আগের আগের দিনে যখন মানুষ জানতো না যে আসলে দেশে বা বিদেশে কেমন লাইফস্টাইল লিড করে মানুষ, তখন মানুষের অনেক ধারণা ছিল। বাট আজকাল দেখা যায় যে মানুষ কিন্তু দেশে বিদেশে সবাই কিন্তু এরকম ডেইলি লাইফ ভ্লগ করে, যেখানে সব কিছু দেখায় যে প্রতিদিন কী করছে কাজকর্ম, যারা গৃহিণী আছে তারা কি করছে, যারা বাইরে কাজকর্ম করছে তারা হয়তো ভ্লগ করার সময় পাচ্ছে না। সো তারপরও কিন্তু দেখা যায় অনেককেই সোশ্যাল মিডিয়ায় বলতে দেখা যায় যে বাইরের দেশে থাকে কাজকর্ম নাই, সব কিছু মেশিনে হয়ে যায়, তো সব কিছু পরিষ্কার থাকে একা একাই, এরকম কিন্তু ধারণা আমারও ছিল যখন বাংলাদেশে থাকতাম। বাট আসলে আজকালও যদি মানুষ এরকম ধারণা করে, এটা কিন্তু আসলে বোকামি ছাড়া কিছু না, কারণ আজকাল মানুষ সব কিছুই দেখতে পারে, সব কিছুই জানে। সে বাংলাদেশ মানেই যে কষ্ট আর বিদেশ মানেই যে স্বর্গ, এরম আসলে ভাবার কোনো কারণ নাই। আর এরকমটা যারা ভাবে তারা আসলে এখনও সেই আগের যুগেই বসবাস করছে, কারণ পৃথিবীর যে প্রান্তেই থাকেন আপনাকে রান্না করে খেতে হবে, রান্না করলে আপনার ঘর নোংরা হবে, সেটা পরিষ্কার করতে হবে, যেই ঘরে থাকেন সেই ঘরে ঘর ক্লিন করা, তারপরে হচ্ছে কাপড় চোপড়
ক্লিন করা, এই সব কাজ কোথায় নাই বলেন? এরা আমরা বাঙালি বলে যে আমাদের বেশি আর বা বিদেশিদের কম তাও কিন্তু না, ওদেরও কিন্তু এরকম করতে হয়। হয়তো রান্নাবান্নাটা ওরা একটু কম করে বা সিম্পল করে, এটার উপর ডিপেন্ড করে ওদের একটু কম সময় লাগে। বাট পৃথিবীর যে প্রান্তেই বলেন, যেখানেই যে থাকেন না কেন, পরিষ্কার পরিচ্ছন্ন কিন্তু করতে হলে আপনাকে গায়ে খেটেই করতে হবে। এত যে মেশিনেই সব কিছু হয়ে যায় তা না, হয়তো কিছু মেশিনে করে দেয় একা একাই, আর কিছু মেশিন আপনাকে তো চালাতে হবে, একা একা তো আর চলবে না। তো এরকমই আর কি। তো সব জায়গায় কাজকর্ম আছে, কাজ করতে হয়। অনেক সময় দেখা যায় আমরা এটাকে ইগনোর করি, অনেক সময় এত ডিপ ক্লিন করা হয় না, জাস্ট রেগুলার করে যাই। এটা তো সব জায়গায়, বাংলাদেশে হোক আর বিদেশে হোক। তো যাই হোক, অনেক কথাই বললাম, কারণ অনেকেই সোশ্যাল মিডিয়াতে লিখতে দেখি মানে এভাবে করে যে বিদেশে কোনো কাজ নাই, কিছু না, বাংলাদেশেই সবাই কষ্ট করে। তো সেই কারণেই কথাগুলো বলা আর কি। আসলে সবচেয়ে বড় কথা হচ্ছে সবার লাইফ সেম না, কেউ বাইরে কাজ করে, কেউ ঘরে কাজ করে, কেউ দেখা যায় ঘুরতে পছন্দ করে, কেউ ঘর গোছাতে পছন্দ করে, সবার পছন্দ অন্যরকম, সবার প্রায়োরিটি না অন্যরকম। তো কারোর সাথে কারো মিলবে না, এটাই স্বাভাবিক। তবে দিন শেষে কিন্তু সবারই যে বেসিক যে মিনিমাম কাজকর্মগুলো আছে সেগুলো কিন্তু করতেই হয়।
রান্না বান্না তো শেষ। এই যে মার মিষ্টি স্পেশালি, এই মিষ্টি হচ্ছে আমরা কালকে এই পুরো বাটিতে ভরে দাওয়াতে নিয়ে যাব। এখানে ফ্রাইড রাইস খাওয়া হয়েছে, লতি দিয়ে চিংড়ি এটাও একটু খাওয়া হয়েছে, আর সাদা ভাত, আর এখানে হচ্ছে একটা ভাজি আছে, ওই যে করজেট ভাজি করলাম আলু দিয়া। ফ্রাইড রাইস দিয়ে খাওয়ার জন্য এই চিকেনটাও করছি, সেই সাথে চিকেন উইংস ভাজা ছিল, এটা প্রায় শেষ, তিন চার পিস আছে। তো যাই হোক, এখানে খাওয়া দাওয়া হয়েছে, তারপরে আমি ভিডিও করতেছি, আমিও খাওয়া দাওয়া করে ফেলছি। সো এখন আমাদের রান্না খাওয়ার ঝামেলা মোটামুটি শেষ। বিকালে শুধু মার জন্য একটু সালাদ বানাবো, হয়তো কয়েকটা রুটিও ভেজে রাখবো যে কেউ যদি রুটি দিয়ে ভাজি খেতে চায়, বাট এখন না, এখন একটু রেস্ট নিয়ে নিই। সো এখন এই পর্যন্তই থাক। সো রান্নাবান্না করতে করতে মা হচ্ছে আমার রিমকে নিয়ে বাইরে চলে গেছিলো, কারণ মার একটা ডক্টর অ্যাপয়েন্টমেন্ট ছিল আজকে। সো মা তো বাইরে গেলে রিমকে সবসময় নিয়ে যায়, তার নাতনি ঘোড়ার পাগল তাই। বাট আমার এখন মানে বাসায় এই মুহূর্তে কেউ নাই, আমার কাছে এত খারাপ লাগতেছে, মনে হচ্ছে রিমকে অনেক দেখতে ইচ্ছা করতেছে। ওরা বেশিক্ষণ হয় নাই, নর্মালি তিন চার ঘন্টা থাকে, আরও বেশিও থাকে, আর আজকে মাত্র দুই ঘন্টা হয়েছে। বাট ভালো লাগতেছে না, কেমন জানি ছটফট লাগতেছে। মেয়েটা আজকে তেমন কিছু খায়ও নাই, এই জন্য বাইরে খাবার দিয়ে দিছি, বাট তাও কেমন যেন আমার কাছে শান্তি লাগতেছে না, মনে হতেছে বাসায় আনি কিছু খাওয়াই দিই। সো আমি এখন একটু যাচ্ছি, দেখি ওরা কোথায় আছে, আমি ফোন দিয়ে জেনে নিচ্ছি। এখন আমি যাব, ওরা আসলে তো সবাই একসাথে আসবো, আর না হলে দেখি রিমকে নিয়ে আসে পড়বো আমি। অনেক অনেক মনে পড়তেছে এখন, এতটুকু জায়গায় আমার কাছে অনেক বেশি মনে হতেছে।
যে আমার মেয়েকে নিয়ে আসছি, আমরা সবাই এসে পড়ছি বাইরে থেকে। এখন ও একটু ঘরে খেলতেছে, ভালোই ছিল, ওর কাছে তো ভালোই লাগে বাইরে ঘুরতে। আমি জাস্ট ভাবছি একটু হাঁটাও হবে আর ওকে একটু দেখাও হবে।
সো এতক্ষণে বাসায় এসে টুকটাক অনেক কিছুই করলাম, একটু সালাদ কাটছি মার জন্য, তারপরে আমি খাওয়া দাওয়া করছি, আমার মেয়ের জন্য একটু খাবার রেডি করছিলাম, বাট ও হচ্ছে মানে খুবই টায়ার্ড আজকে, একটা ন্যাপ মিস হয়েছে ওর, বাইরে বাইরে ছিল যেহেতু, বাইরে গেলে তো ওর ঘুম আসে না খুব একটা। সো একটা ন্যাপ মিস হওয়ার কারণে একটু টায়ার্ড ছিল, তাই আমি ওকে আর খেতে দেই নাই, নিজের হাতে আমি একটু খাওয়াই দিছি যতটুকু খাইছে। ওটা নিয়ে আর নাই বলি, বাচ্চাদের একটা কমন প্রবলেম, খায় না খায় না, বাট আলহামদুলিল্লাহ যা খাইছে ওটাই। তারপর হচ্ছে ওকে গোসল করাইছি, তারপর অনেক সময় খেলছি ওর সাথে। আর এখন যেহেতু দিন অনেক বড়, তো এখনও কিন্তু মানে প্রায় নয়টা বেজে যেতেছে, তারপরও কিন্তু বাইরে কত আলো। এদেশে শীতের সময় দেখা যায় মানে কাজকর্ম করে আয় পাওয়া যায় না, মানে সারাদিন কোথা থেকে সকাল হয় কোত্থেকে রাত হয়ে যায় টের পাওয়া যায় না। বাট এখানে গরমের দিন কিন্তু পুরো উল্টা, আর এত ভালো লাগে, মানে যদি আরো সকালে ওঠা যায় মনে করেন, তাহলে সারাদিনে অনেক সময় পাওয়া যায়, রান্না বান্না করে বাইরে ঘুরে ফিরে তারপর বাসায় আসার পরও অনেক সময় থাকে। সো আমি চেষ্টা করবো এখন যেহেতু আমার ইউনিভার্সিটি বন্ধ, আমার মেয়ের সাথে একটু বেশি সময় কাটাতে, যদিও বেশি সময় সবার সাথেই থাকতে থাকতে দেখা যায় আমি বেশি সময় পাই না ওকে। সো এই চেষ্টা করবো আমি একটু বেশি সময় রাখতে, কারণ কলেজ ভার্সিটি যাই থাকুক না কেন বাইরে যাওয়া লাগলে তখন আর তো থাকা যায় না, চাইলেও থাকা হয় না। সো দেখি কতটুকু করা যায়, যতটুকু থাকা যায়। তো এতক্ষণ ওর সাথে খেলাধুলা করতেছিলাম, এখন আমার মেয়ে ঘুমাইছে আর আমিও এখানে আমার ব্লগ শেষ করছি আজকে। সবার সাথে দেখা হচ্ছে ইনশাআল্লাহ কালকের ব্লগে। সবাই খুব ভালো থাকবেন, আমাদের সবার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।